আমার খুঁতখুতে মনে একটা আপনাদের কাছে একটা প্রশ্ন আজকে, পুরুষ, নারী, চাচি, খালা, ফুফুরা আমার প্রশ্নের উত্তর দিয়ে তারপরে আপনারা যাইবেন। আমি একটা নারী হয়েও আর সমস্ত নারীদের বিরুদ্ধে কথা বলি। কেন বলি, কিসের জন্য বলি? আচ্ছা, এই যে 14 থেকে 25 বছরের মাইয়েরা শাশুড়িকে দেখতেই পারে না, শাশুড়ির প্লেটে ভাত দিতেই পারে না, শাশুড়িকে মানে শাশুড়িরা তাদের দু চোখের কাঁটা, শাশুড়িরা তাদের বিষ। কেন রে বোন, কিসের জন্য? আমার একই প্রশ্ন, আমারও শাশুড়িরে ভালো লাগে না, কিসের জন্য? হ্যাঁ, তোদের মারা তোদের কি খাওয়াইছে রে? হ্যাঁ, এখন তো বর্তমান আমি যখন বুঝি, আমার যখন 8-10 বছর বয়স না, তখন দেখছি যে চাইরে না 1 টাকায় চারটা চকলেট পাওয়া যায়, আর হচ্ছে মিল্ক ক্যান্ডি চকলেট, আর 6 টাকা দামের এক প্যাকেট বিস্কিট আর 7 আপ পাওয়া যাইতো। আর হচ্ছে ওই যে আইড়িয়ে গরু, এখন তো আইড়িয়ে গরু পাওয়া যায়, আগে আবাল গরু যেটা নাঙল চাষ করে না, সে নাঙল চষা গরু ছিল, ওই যে গরুর গাড়ি ধান কাইটে নিয়ে আসতো, দুই কাঁধে দিয়ে দেখতাম আমার দাদারা চাচারা ধান কাইটে গরুর ওই জুমাল দিয়ে নিয়ে আসতো, বা ধান আবার ওই যে নাঙল দিয়ে চাষ করতো, সেই সব গরুর গোশ খাইছি আমরা। আর হচ্ছে দেশি গরুর, দেশি মুরগির গোশ খাইছি। আর এখন তো কত আইটেমের খাবার দাবার, তা এইসব খাইয়ে তোদের মারা এইসব তোদের শিখাইছে। আমি তো কইতে গেলে আমি হয়ে যাবানি খারাপ। আপনি একটা মাইয়ে হইয়ে আর একটা মাইয়েরে কিগুলো কি সব কথা বলতেছেন, আপনার মুখের কি ভাষা? প্রশ্ন আমার আর একটা আছে, হায় রে, আবার বলেন যে আপনার মুখের কি ভাষা। আমার বয়স এখন 30 বছর, আমি সংসার করতেছি 15 বছর, আমার 15 বছর বয়সে বিয়ে হইছে, ঠিক আছে? আমি এখন বর্তমান সবাইকে নিয়ে, আমার ফ্যামিলি, গোটা ফ্যামিলি নিয়ে আমি সংসার চালাই বেড়াচ্ছি। আমার শাশুড়িও এখনো আমাকে দেখতে পারে না, ঠিক আছে? কই শাশুড়িরে তো আমি ফেলাই দিইনি, শাশুড়ির সওয়াল ওই যে শুয়ে আছে, ওই যে আমার শাশুড়ির ছেলে শুয়ে আছে, ঠিক আছে? শাশুড়ির ছেলে তার মার কথায় ওঠে আর বসে। আমার মুখের কি ছিরি চেহারা, কিছু কিছু মানুষ বলে। মাঝে একদিন ওই রান্না করতে যাইয়ে হোটেলের মতন শ্বশুর শাশুড়ি দেওর ভাসুরের রান্না করতে যাইয়ে এই মুখটা পুড়িয়ে গেছে। তো আমার স্বামীকে বললাম যে আমার একটা মলম এনে দাও। আমার শাশুড়ি যত পর্যন্ত না বলবে যে একটা মলম এনে দাও, তত পর্যন্ত আমার স্বামী আইনে দেবে না, ঠিক আছে? তো আমার স্বামী শাশুড়ি সেদিনকে বলতেছে, বৌমার মুখে ওই যে পুড়ে গেছে, একটা পোড়ার বার্মা মলম এনে দে। তাই আমার স্বামী মলমটা এনে দিছে, ঠিক আছে? তো তাই বলে কি আমার শাশুড়িরে কি আমি তাড়াই দিছি, না খেদাই দিছি, না চুল ধরে ঘুল্লি মারছি? আরে আমাদের সমাজের কিছু মাইয়ে ফুলারা আছে, যাইয়ে দেখেন গা আমার কমেন্ট বক্সেতে, হাই রে আল্লাহ, এরা যে তাদের মুখ যে পাটের বিচ চেনেন, এরা এগের পাটের বিচির চেয়েও মুখ এত খারাপ, এত মানে বাজে।
হ্যাঁ রে, তোরে জন্ম দেছে, ওই যে পোলাডারে জন্ম দিতে কষ্ট হয়নি? তুই যে 2 দিন পরে আইসে যে রাজপ্রাসাদ পাইতে বসবি, তোর স্বামীরে পড়ালেখা শিখাইতে কষ্ট হয়নি? আরে তুই যে বলবি যে ছেলে মানুষ করতে কষ্ট হইছে, মেয়ে মানুষ করতে কষ্ট হয় নাই। হ্যাঁ, তুই মনে রাখতে পারতেছিস না আমি মেয়ে মানুষ? তুই এইটা মনে রাখতে পারিস না যে আমি মেয়ে মানুষ? তুই যদি ছেলে মানুষের দাবি করতি, তাহলে তো তোর ঘরে একটা ছেলে মানুষ যে তোরে বিয়ে করে সংসার করতো। হ্যাঁ, এই গার জোরটা মাইয়ে মানুষ, গার শক্তি কুমাইয়ে গার শক্তির কথা কম করো, ঠিক আছে? যেটা সমাজে করতেছে সেইটা বলো, কারণ এটা ভুলে যাইও না যে আমরা মেয়ে মানুষ, একটা মেয়ে মানুষ আমরা আর একটা পুরুষের ঘরে যাইয়ে সংসার করতে হবে, বাচ্চা মানুষ করতে হবে, বাচ্চা করতে হবে। আমাদের সমাজের মাইয়েরা এত মুখ চালানো শুরু করছে, তাদের সহি। আরে সুদি আসলে ফেরত পাবি, তুই যেটুক তোর শ্বশুর শাশুড়ি করতেছিস না, তার চেয়ে তিন গুণ পাবি। কি মনে করছিস? আজকে রূপ চেহারা জৈবন আছে বলে শাশুড়িকে দেখতে পারতেছ না, বৃদ্ধাশ্রমে ফেলাই দিচ্ছে, ইডা ওডা সাত পাঁচা কথা বলতেছো, তিন গুণ পাবা সুদে আসলে।